সাথে রুবেল, শুভ সকাল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল জুবাইর এবং রুনিয়া, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনাদের জানাই একটু বিষয়, সেটা সিরাজগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে অজপাড়াগারের মধ্যে একটি বিদ্যালয় রয়েছে, মাইঝাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে প্রতি বছরই সবচেয়ে বেশি স্কলারশিপ পেয়ে থাকে এই বিদ্যালয়ে, এবং একদম অজপাড়াগারের মধ্যে এত সুন্দর একটি বিদ্যালয়ে এই শিক্ষার কার্যক্রম এতটাই ভালো, জেলার মধ্যে কিন্তু অনেকটা মাথা উঁচু করে দাঁড়িয়েছে এই বিদ্যালয়টি। সেই বিদ্যালয়ে প্রতি বছরই একটি অভিভাবক সমাজে মা সমাবেশ হয়। সেই মা সমাবেশটি হওয়ার মধ্যে দিয়ে আসলে শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের মধ্যে একটি সেতু বন্ধন তৈরি হয় মূলত এই মা সমাবেশের মধ্যে দিয়ে। কথা বলতে চাচ্ছি এখানকার যিনি প্রধান শিক্ষক রয়েছেন, অর্থাৎ যিনি প্রতি বছরেই আসলে এই ভালো একটি রেজাল্টের জেলার মধ্যে একটি তার সুনাম ধরে রেখেছেন, ঠিক তার সাথে কথা বলার চেষ্টা করছি। আসলে প্রতি বছরই আমি যতটুকু জানি সিরাজগঞ্জ জেলার মধ্যে আপনার স্কুলটি প্রতি বছরই প্রথম হয়ে থাকে এবং ভালো রেজাল্ট করে থাকেন এবং এই সমাবেশটি করে থাকে। আসলে এই সমাবেশের সাথে এই শিক্ষার কার্যক্রমের কি সম্পর্ক রয়েছে?
মা হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক, আর পরিবার হলো পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যালয়। আর প্রত্যেকটা শিশুর আসল শিক্ষা গ্রহণ করে থাকে তার মায়ের কাছ থেকে এবং পরিবারের কাছ থেকে। মা এবং পরিবারের কাছ থেকে সে নৈতিক শিক্ষা গ্রহণ করে থাকে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে মায়েরা তাদের সেই কাজ থেকে একটু দূরে সরে চলে গেছে এবং পিতারাও অনেকটা তাদের নিজের কর্মক্ষেত্রে সন্তানদের পিছিয়ে অত বেশি সময় দিতে পারে না। প্রত্যেক মা যেমন মোবাইল নিয়ে আসক্ত থাকে, পরিবার বাবাও মোবাইল নিয়ে আসক্ত থাকে, এমনি ছেলেরাও পাড়ায় পাড়ায় বা ঘরের ভিতর বসে একসাথে শুধু গেমস খেলে। এই খেলাকে কেন্দ্র করে এই ছেলেদের মেধা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা প্রতি বছরই চেষ্টা করি যাতে এইরকম অভিভাবক সমাবেশ করার জন্য, যারা যাতে মোবাইল বা আধুনিক বিশ্বের যে এই প্রযুক্তিগত যে অসুবিধা, সেই অসুবিধার কারণে যেন তার সন্তানের ভবিষ্যৎ নষ্ট না হয়ে যায়। এই জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তারা আসবেন এবং তারা বিভিন্ন মূল্যবান বক্তব্য রাখবেন, যাতে ছেলে মা প্রত্যেক কর্মকর্তাগণ বলবেন যে তা মা হিসাবে একটা মায়ের কি সন্তান হিসাবে সন্তানের জন্য কি করতে পারেন, সন্তানের ভালো মন্দের জন্য কি করতে পারেন, সেই কথাগুলো বলবে এবং তারা শুনবে। এবং পরবর্তীতে বাড়িতে গিয়ে মোবাইল থেকে দূরে রেখে তাদের সন্তানদেরকেও মোবাইল থেকে দূরে রেখে নিজেরা নিজেদের দায়িত্ববোধটুকু আরও উজাড় করে দেবে, যাতে সন্তান ভালো মানুষ হয়। একজন মানুষের আসলে স্বপ্ন থাকে যে তার সন্তান যেন ভালো হয়। যত টাকা পয়সা থাকুক, যদি তার সন্তান মানুষ না হয় তাহলে তার জীবন সব ব্যর্থ। এই জন্য আমরা চেষ্টা করি যে তাদের সন্তান যেন ভালো মানুষ হয়। একজন অন্যের ছেলেকে মানুষ করিয়ে একজন শিক্ষক আসলে সবসময় শান্তি খুঁজে পায়। নিজের সন্তানের জন্য যেমন চেষ্টা করে, অন্যের সন্তানের জন্য সেমনি চেষ্টা করে। এই জন্য আমরা প্রতি বছরই আমাদের এই মা সমাবেশটা আয়োজন করে থাকি।
আচ্ছা, কারা আয়োজন করে এগুলো?
আর এই আয়োজনটার পিছনে আসলে সবচেয়ে বড় ভূমিকা যে আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা, যারা আমাদের এই স্কুল থেকে পড়াশোনা করে আজকে অনেক ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে এবং কর্মক্ষেত্রে তারা ভালো ভালো জায়গায় আছে। এবং বিশেষ করে এই গ্রামের কিছু কিছু লোকজন যে বিদেশে থাকে, রেমিটেন্স যোদ্ধা যাদেরকে আমরা বলি, যাদের কারণে আজ বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে, তাদের কারণে আমাদের এই বিদ্যালয়ে প্রতি বছর এই বিশাল বাজেটের মা সমাবেশ হয়ে থাকে। আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকি।
ধন্যবাদ আপনাকে। আসলে এই সমাবেশটি প্রতিটি স্কুলে হওয়া উচিত কিনা আপনি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই হওয়া উচিত এবং শিক্ষার্থীরা ভালো ফলাফল পাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই শিক্ষক এবং শিক্ষার্থী অভিভাবকের সেতু বন্ধন তৈরির এই মাধ্যমটিকে আপনি কিভাবে দেখেন?
এই মাধ্যমটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা স্কুল এবং এক্ষেত্রে যেন ভূমিকা রাখতে পারে। কারণ মা বাবার সাথে যদি সম্পর্ক না থাকে, একটা স্টুডেন্ট স্কুলে আসলো কিন্তু কি পড়লো কি পড়লো না, এটা একমাত্র তার জবাবদিহিতা সৃষ্টি করতে পারে একমাত্র মা। স্কুলে স্যাররা পড়াশোনা করা দিতে পারে, কিন্তু বাড়িতে গিয়ে তাদেরকে একটা পড়ার পরিবেশ সৃষ্টি করে দিতে পারে একজন মা। এই জন্য আমি বলি যে প্রত্যেকটা স্কুলে, বিদ্যালয় এবং অভিভাবকদের সাথে যদি একটা শিক্ষকদের সম্পর্ক তৈরি হয়ে যায়, তাহলে আমার মনে হয় যে প্রত্যেকটা স্টুডেন্টই মেধাবী হয়ে জন্মগ্রহণ করে এবং তার মেধাকে প্রতিস্ফুটিত করতে পারবে।
ধরুন আপনাকে একটু মাদের সাথে কথা বলার চেষ্টা করছি, সে মারা একটু কথা বলবে। আসলে বাসায় গেলে আপনার বাচ্চা সন্তান কিভাবে পড়াশোনা করে এবং এই যে সমাবেশ থেকে আপনার কি শিক্ষা পান?
সমাবেশ থেকে শিক্ষা পায় আমাদের স্যাররা যখন ছুটি দেয় বাড়িতে গেলে আমাদের মেয়েদের বলি যে স্যার কি লেখাপড়া দিছে, তোমরা কি লেখাপড়া ঠিক করে করছো নাকি, তোমরা এখন সন্ধ্যা হয়েছে পড়তে বসো, এইভাবে চলাফেরা করার জন্যেই আমরা এগুলি শিক্ষা পাই। সমাবেশে বক্তব্য দেয় স্যাররা, বলে যে বাড়িতে যায় মা তোমার মাদের সালাম দিবা, সালাম দেয়া কিভাবে মাকে বলবা যে স্যার এইভাবে শিক্ষা দিছে, তোমরা এইভাবে লেখাপড়া করার জন্যে। তা যদি এখনকার মারা আসলেও ঠিক যে মোবাইলে ব্যস্ত ছেলে মেয়েদের অত একটা চাহিদা নাই এইরকম, কিন্তু আমাদের উচিত ওটা উচিত না। আমাদের উচিত যে ছেলে মেয়েদের কখন স্কুল থেকে ছুটি দিল, স্কুল থেকে বাড়িতে এসে লেখাপড়া ঠিক মতো করছে কি করে নাই। কিন্তু আসলে আমরা বলি এখন মোবাইলের আসক্ত, আমরা এটাও ছেলে মেয়েদের ভূমিকা দেই না, কিন্তু স্যারদের ঠিকই বলছে যে
অবশ্যই সেটা দিতে হবে। হ্যাঁ, আপনি আপনার সন্তান কিভাবে সময় দেন?
সময় দেই, বলি যখন স্কুল ছুটি হয় তখন বলি যে হচ্ছে স্যার কি লেখা দিছে কি পড়া দিছে, সেটা সন্ধ্যাবেলায় বলি যে মোবাইল দেখো না কিংবা টিভি দেখো না, হচ্ছে যেটা দিছে সেটা পড়ো, ঠিক আছে। আর প্রাইভেটে লেখা আছে পড়া আছে সেটা বলি আর কি।
আচ্ছা, একটা অভিভাবক হিসেবে আপনার চাওয়াটা কি? সেই এই অভিভাবক সমাবেশ থেকে আপনার কি শিক্ষা পান?
ধন্যবাদ গোলাম মোস্তফা রুবেল ভাইকে, ধন্যবাদ যমুনা টিভিকে। আসলে আমাদের এই অজপাড়া গ্রামে এত সুন্দর একটি স্কুল আসলে না আসলে কেউ বুঝতে পারবে না। আর এই স্কুলের যিনি প্রধান শিক্ষক আছেন জনাব সাইফুজ্জামান শিপন স্যার, তিনি অত্যন্ত আন্তরিক এবং ছেলে মেয়েদেরকে শুধু বিদ্যালয়ে পড়াশোনা করান সেখান থেকেই ছেড়ে দেন বিষয়টা তা না, তারা বাইরে গেলে কি বিষয় আসলে কেমন কি করছে না করছে সে বিষয়গুলো খোঁজখবর রাখেন। তারই ধারাবাহিকতায় তিনি এই মা সমাবেশের আয়োজনটা প্রতিবারই করে থাকেন। তিনি জানেন যে আসলে অভিভাবকদেরকেও আসলে সচেতন করা প্রয়োজন।
অবশ্যই অবশ্যই অভিভাবকদের সচেতন হতে হবে এবং প্রতিটি অভিভাবকই মূলত তার সন্তানকে মানুষের মতো মানুষ করে করতে হলে নৈতিক শিক্ষার যে প্রয়োজন সেটি কিন্তু তাদের করতে হবে। শিক্ষার পাঠ্য শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষার জন্য মূলত এরকম অভিভাবক সমাবেশ এবং মা সমাবেশ প্রতিটি বিদ্যালয়ে করা উচিত বলে মনে করছে এখানকার শিক্ষক। তারা বলছেন যে আসলে এই ধরনের সমাবেশের মধ্য দিয়ে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকের সাথে একটি নিবিড় সম্পর্ক তৈরি হবে এবং সেই সম্পর্কের মধ্যে দিয়ে পাঠ্য বইয়ের পাশাপাশি একটি নৈতিক শিক্ষার যে বিষয়টি থাকে সেটি কিন্তু শিক্ষার্থীরা শিখতে পারবে, এমনটাই মনে করছেন আজকের আয়োজকরা। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
চমৎকার রুবেল, আমরাও এমনটাই প্রত্যাশা করছি।